আজ আমরা চলে যাচ্ছি এক বিয়ে খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog, Sadia Jannat Rafa. আজ আমি সুন্দরভাবে একটা শাড়ি পরেছি আর আমার মেয়েকে একটা নর্মাল ড্রেস পরিয়েছি, কারণ এখন গরম এসে পড়েছে। এই গরমের মধ্যে যদি গর্জিয়াস ড্রেস পরাই তাহলে কষ্ট হবে, আর আমারও শাড়ি পরে ওকে সামলানোটা অনেক কষ্ট হয়ে যাবে, তাই আমি ওকে একটা গেঞ্জি পরিয়ে নিয়েছি। বাসা থেকে বেরিয়ে প্রথমত একটা রিক্সা নিয়ে নিয়েছি, আর এই রিক্সাতে আমরা মা মেয়ে উঠে যাই। আজকে আমাদেরকে এই লুকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা ও মেয়ে রিক্সাতে বসে বসে কিছু ভিডিও করে নিচ্ছি। আর আজকে আমি যে শাড়িটা পরেছি আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে তো এই শাড়িটা অনেক পছন্দ এবং ভালো লাগে, আমি তার জন্য এই শাড়িটি আজ পরে গেলাম। রিক্সা নিয়ে আমরা মা ও মেয়ে চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া স্বপ্ননীল সেন্টারে। ওইখানে আপনাদের ভাইয়া আমাদের জন্য দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, তাই আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। যখনই আপনি তাড়াহুড়ো করে কিছু করতে যাবেন, তখনই ওই কাজে আপনার বিটু পড়বে। তা রিক্সা দিয়ে যখন যেতে লাগলাম, তখনই রেল ক্রসিং এর সামনে এসে দেখি রেল ক্রসিং পড়ে গেল। এখানেও কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তো গাড়ি যাওয়ার পরে আবার রেল ক্রসিং পেরিয়ে চলে গেলাম গন্তব্যস্থানে। বিয়ে খাওয়ার মজাই আলাদা, কিন্তু বিয়ে খেতে গিয়ে যখন এত প্যারার মধ্যে পড়ি, ছোট্ট একটা জীবনে কত কিছুর সম্মুখীন হতে হয়েছে, সব কিছু পেরিয়ে সামনে তো এগিয়ে যেতেই হবে। এসে পড়লাম গন্তব্যস্থানে। এখন এখান থেকে নেমে আমরা উপরে উঠে যাব। এখানে ভিডিওগুলো নিতে পারিনি, উপরে উঠে আমার মেয়েকে কিছু ফটোশ্যুট করে নিয়েছি। বিয়ে বাড়িতে আসা মানে তো খাওন আর খাওন, বিয়ে বাড়ির খাওন বলে কথা। কিন্তু আমি এখানে খাবার খেয়েছি, কিন্তু আমার মেয়েটা কোনো খাবারই খায়নি। আমার মেয়েটা বিয়ে বাড়িতে এসে অনেক আনন্দ করতেছে। এই পাশে তো বরপক্ষের লোকেরা দুমছে খাবার দাবার খাইয়ে নিচ্ছে। আমার মেয়েটা যেহেতু কোনো খাবার খায়নি, তাকে অল্প একটু দই দিয়েছিলাম, কিন্তু সে দইটাও খায়নি। তারপর তার বাবাকে দিয়ে দিয়েছিলাম দইটা। এই পাশে তো কিছু লোকেরা খাবার খাচ্ছে আর হাসি ঠাট্টা করতেছে। বিয়ে বাড়ি মানে আনন্দ আর আনন্দ। আমি এর ফাঁক দিয়ে জামাইকে সামনে পেয়ে কিছু ফটোশুট করে নিতেছিলাম। অনেক দূর থেকে ভিডিওটা করতেছিলাম, যার কারণে জামাইয়ের ছবিটাও আপনারা ভালোভাবে বুঝতেছেন না। জামাই তো মাশাআল্লাহ। এই পাশে আমার ননসের সাথে একটা ছবি উঠিয়ে নিয়েছিলাম। সবার খাবার দাবার শেষ, এখন সোনার বাংলাদেশ। সবাই বসে বসে বিয়ে নিয়ে আলোচনা করতেছিল, এখন বিয়ে পড়ানো হবে। হঠাৎ বাসা থেকে ফোন আসছিল, ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, তাই তাড়াহুড়ো করে আবার চলে যাচ্ছি বাসায়। ছেলেকে আজ বিয়েতে নিয়ে আসা হয়নি, কারণ সে যখন আসছিলাম তখন ঘুমিয়ে পড়েছিল। এই তো আমরা মা মেয়ে নেমে পড়তেছি। এখন আমরা নিচে গিয়ে একটা রিক্সা নিয়ে সোজা চলে যাব বাসায়। রিক্সার জন্য একটু অপেক্ষা করতেছিলাম। আমার মেয়ে তো উপর থেকে একটা গোলাপ নিয়েছিল আর ওর কাকার সাথে দাঁড়িয়েছিল রিক্সা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, টাটা।